হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেকমুনের আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আমরা আজকে একটা পিসি বিল্ড দেখাবো 12 জেনারেশন প্রসেসর দিয়ে। তো যারা একটু আপডেট জেনারেশন প্রসেসর দিয়ে পিসি নিতে চাচ্ছেন এবং সবগুলো কম্পোনেন্ট কিন্তু আজকে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, আমার সামনে আপনারা সেটআপটা দেখতে পাচ্ছেন। তো আমরা সবগুলো কম্পোনেন্ট নিয়ে বিস্তারিত আজকে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও দেখেন। যারা 12 জেনারেশন প্রসেসর দিয়ে আসলে বিশেষ করে পিসি বিল্ড করতে চাচ্ছেন অথবা একটু আপডেট জেনারেশন পিসি লাগবে, তাদের জন্য আজকের ভিডিওটা হেল্পফুল হবে। তো আমাদের আজকে Total Package Price থাকবে মাত্র 46,500 টাকা। 46,500 টাকা দিয়ে আপনারা প্রিমিয়াম সেগমেন্টের আজকের এই পিসিটা আমাদের থেকে নিতে পারবেন। তো ফার্স্টে আমাদের একটু Processor সম্পর্কে বলি, এটা হচ্ছে ইন্টেল কোর i5 এর 12 জেনারেশন একটা Processor থাকবে ইন্টেলের, এবং এটার সাথে মাদারবোর্ড থাকবে গিগাবাইটের H610-এর একটা মাদারবোর্ড। এগুলো সবগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন গিগাবাইট ব্র্যান্ডের। এবং এর পাশাপাশি আজকে এটার সাথে RAM থাকবে DDR4 এর 16 GB RAM, king spece ব্র্যান্ডের, এটা আপনারা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে। এবং পাশাপাশি SSD থাকবে M.2 NVMe, এটাও king spece ব্র্যান্ডের 512 GB storage. তো 16 GB RAM, 512 GB storage. যারা অনেকগুলো সফটওয়্যার একসাথে ইউজ করবেন অথবা বিভিন্ন হাই রেঞ্জের কাজ করবেন তাদের জন্য 16 GB RAM 512 GB মোটামুটি এনাফ। এর বাইরেও চাইলে আপনারা কিন্তু আপডেট করতে পারবেন। এটার পাশাপাশি এটার সাথে যে আজকে পাওয়ার সাপ্লাই রয়েছে, এটা রিভেঞ্জার ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, এটা হচ্ছে আপনার 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই পাবেন। এটা 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে আজকের এই পিসিটা নিতে পারবেন। এবং এটার সাথে আজকে যেই কেচিংটা রাখা হয়েছে, এটা অবো ব্র্যান্ডের একটা সুন্দর একটা কেচিং, ছোটোখাটোর মধ্যে যে কোনো জায়গায় আপনারা এটা সেট আপ করতে পারবেন। এটা ট্রান্সপারেন্ট একটা সেট আপ এখানে রয়েছে, গ্লাস সেটা। এবং এটার সাথে আজকে যে মনিটর থাকবে এটা হচ্ছে পিসি পাওয়ারের খুবই সুন্দর ইউনিক একটা মনিটর, 22 ইঞ্চি, একদম প্রিমিয়াম সেগমেন্ট, বর্ডারলেস ন্যানো বেজেলের FHD IPS রেজুলেশনের গেমিং একটা মনিটর পাবেন 22 ইঞ্চি। এটা কিন্তু অফিসিয়াল 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এটা 100 হার্জ রিফ্রেশ রেটের একটা মনিটর, IPS প্যানেলের। তো এর পাশাপাশি আজকে এটার সাথে যে কম্বো আকারে রাখা হয়েছে, এটা একদম প্রিমিয়াম টিওল ব্র্যান্ডের গেমিং কম্বো 4 in 1। এটার সাথে আপনারা হেডফোন পাবেন, কিবোর্ড পাবেন, মাউস পাবেন, পাশাপাশি মাউস প্যাড পাবেন। প্রিমিয়াম একটা বক্স কিন্তু এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন আজকের এই কম্বোর সাথে। তো আজকের এই Total Package Price থাকতেছে মাত্র 46,500 টাকা। 46,500 টাকা দিয়ে আপনারা Core i5 12 generation processor দিয়ে আজকের এই পিসিটা আমাদের থেকে নিতে পারবেন। এর বাইরেও আদার্স পিসি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনার পছন্দের কনফিগার অনুযায়ী আমরা কিন্তু পিসি বিল্ড করে দিতে পারবো। আমাদের বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করার অপশান রয়েছে। আপনার পছন্দের কনফিগার দিয়ে পিসি আমাদেরকে জানাবেন কী ধরনের বানাতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করে আপনি বাকি টাকা কুরিয়ার মাধ্যমে দেওয়ার সুযোগ রয়েছে। তো আমাদের শপের লোকেশনটা আমি বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Computer City Centre, level 3, 350-এর এ টেকমুন বিডিতে আসলে আপনারা সবগুলো পিসির কম্পোনেন্ট কিন্তু দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আজকে টোটাল সেটআপটা থাকতেছে মাত্র 46,500 টাকা। তো এই প্যাকেজের ভিতরে আমি সংক্ষেপে আরেকবার ওভারভিউ করে দিচ্ছি কি কি থাকবে কম্পোনেন্টগুলো। Processor থাকবে Intel Core i5 12 generation processor, এবং এটার সাথে গিগাবাইটের মাদারবোর্ড থাকবে H610-এর একটা মাদারবোর্ড, king spece ব্র্যান্ডের RAM SSD থাকবে 16 GB DDR4 এর RAM এবং 512 GB M.2 NVMe SSD।
রিভেঞ্জার ব্র্যান্ডের 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে এবং অবো ব্র্যান্ডের একটা ক্যাচিং থাকবে খুবই সুন্দর, এবং পিসি পাওয়ার ব্র্যান্ডের খুবই জনপ্রিয় একটা মনিটর থাকবে 22 ইঞ্চি কিং, এটা আপনার FHD IPS প্যানেলের 100 হার্টজ রিফ্রেশ রেটের। এবং এটার সাথে পাশাপাশি আজকে একটা কম্বো রাখা হয়েছে, কিবোর্ড, মাউস, মাউস প্যাড, পাশাপাশি হেডফোন, একটা কম্বো আকারে টিওল ব্র্যান্ডের গেমিং এই কম্বোটা আমাদের কাছ থেকে আজকে প্যাকেজের সাথে পেয়ে যাবেন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আদার্স কিন্তু অন্যান্য প্যাকেজের ভিতরে ভিডিও দেওয়া রয়েছে, আপনার পছন্দ মতো পিসির প্যাকেজ আপনি ভিডিও দেখে কনফার্ম হয়ে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করলে আপনারা সবগুলো পিসির কম্পোনেন্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। এছাড়াও আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দ মতো পিসি কিন্তু আপনি বিল্ড করতে পারবেন। তো আমরা চেষ্টা করি মার্কেটের রিজনেবল বাজেট এবং বেটার যে সার্ভিসটা সেটা আপনাকে এনশিওর করার জন্য, যাতে আপনারা কষ্টের টাকা একটা পিসি বা একটা ল্যাপটপ বা যেটা আপনারা ক্রয় করেন আপনাদের যেই গ্যাজেটের নিশ্চয়তা থাকে, সেই জন্য আমরা চেষ্টা করি যে রিজনেবল বাজেট, অথেন্টিক প্রোডাক্ট, পাশাপাশি একদম একটা প্রিমিয়াম একটা সার্ভিস আপনারা পাবেন আমাদের থেকে পিসি বিল্ড করলে। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হবে আমাদের নতুন কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।